আহলে হাদিস দল রে, আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে বাঁচা সমাজ রসাতল রে। চল রে যুবক চল রে চল আহলে হাদিস দল রে, আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে বাঁচা সমাজ রসাতল রে। চল রে যুবক চল রে। কেউ করে বিজাতীয় তাকলিদ, কেউ করে স্বজাতির, বৈশাখী জীবনে নাস্তিক বাদে হিংসার্থের খাতিল। ওরে ছেড়ে দে তুই ওসব তরিকা, সহি সুন্নায় আয় রে, তোরা সহি সুন্নায় আয়। চল রে যুবক চল রে চল আহলে হাদিস দল রে, আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে বাঁচা সমাজ রসাতল রে। চল রে যুবক চল রে। কালিমা খায় সমাজে কলঙ্ক ছড়াছড়ি, শিরক বিদাত কুসংস্কারের যতই বাড়াবাড়ি। কালিমা খায় সমাজে কলঙ্ক ছড়াছড়ি, শিরক বিদাত কুসংস্কারের যতই বাড়াবাড়ি। ওরে ছেড়ে দে তুই এমন সমাজ, মধ্যম পন্থায় আয় রে, তোরা মধ্যম পন্থায় আয়। চল রে যুবক চল রে চল আহলে হাদিস দল রে, আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে বাঁচা সমাজ রসাতল রে। চল রে যুবক চল রে। মাঝ দরিয়ায় উঠলে তুফান, জীবন হবে ভারী, সৎ আমল বিনা পাবি না সেথা মাঝি না কান্ডারি। ওরে হলে বিপদে নাজাত পেতে চল, ওহির পথে যায় রে, মোরা ওহির পথে যাই। চল রে যুবক চল রে চল আহলে হাদিস দল রে, আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে বাঁচা সমাজ রসাতল রে। চল রে যুবক চল রে চল আহলে হাদিস দল রে, আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে বাঁচা সমাজ রসাতল রে। চল রে যুবক চল রে। আসসালামু আলাইকুম।